রবিবার ছিল মাদার্স ডে, তো সকালবেলা চা খেয়ে দেখলাম মেয়ে বসে বসে ফোনে স্ট্যাটাস দিচ্ছে, কারণ আজ তো মাদার্স ডে। আমি মাকে ফোন করলাম, একটু কথা বললাম। মা তখন হাতে মোম সেক দিচ্ছে, কারণ মায়ের হাত ভেঙে গেছে আজ 2 মাস আগে। তারপর ফোন সেরে আমি এলাম টিফিন বানাতে, বানালাম কুমড়োর বড়া। তারপর ঘরে এসে দেখলাম মেয়ে আমার জন্য কার্ড বানাচ্ছে। তারপর ওর বাবা বাজার থেকে আসলো, দেখলাম জামরুল এনেছে, এইগুলো খুব মিষ্টি হয়। তারপর আমি সবাইকে টিফিন খেতে দিলাম। মেয়ে টিফিন খেয়ে আবার সেই কার্ড বানাতে পড়লো। অ্যাট লাস্ট কার্ডটা বানালো, আমার হাতে দিল। তারপর আমি রান্না বসাতে এলাম। সেদিন বানিয়েছিলাম ভাত, মাছের মাথা দিয়ে পুঁই শাক আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। তারপর সবাইকে দুপুরে খাবার দিয়ে শেষে আমি খেলাম। খেয়ে উঠে সকালের বাজার থেকে আনা জামরুল খেলাম। তারপর সন্ধে ছিল আমার জন্য মেয়ের তরফ থেকে সারপ্রাইজ। ও একটা মিনি কেক এনেছিল, সেটা কাটলাম। তারপর কিছু সুন্দর মুহূর্তের ছবি তুলে রাখলাম। কেক কাটা হয়ে যাবার পর সন্ধে 7টায় মেয়েকে নিয়ে গেলাম মেয়ের গানের ক্লাসে। তারপর 8:30টায় বাড়ি ফিরলাম। এটাই ছিল আমার রবিবারের সারাদিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।